সবাইকে বলতে হবে নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক, স্বাধীনতার ঘোষক জিয়া। লও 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 সালাম। বক্তব্য রাখবেন জননেতা মির্জা আব্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সভাপতি বিএনপির মহাসচিব বিপ্লবী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই সভার প্রধান অতিথি আমাদের নেতা, যার নেতৃত্বে বাংলাদেশে যাবৎকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই দল সুসংগঠিত হয়েছে, আমাদের সেই নেতা বিএনপি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত। আমার সামনে আমার পিছনে দীর্ঘদিনের ত্যাগী লড়াকু সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সবচেয়ে প্রথম পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে লাখো শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় কায় মনোবাক্যে প্রার্থনা করতাম যে আল্লাহ, মৃত্যুর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দেখতে চাই, এই দেশের জনগণের মানুষের মুক্তি দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সেই ডাক কবুল করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র কোমলমতি ছাত্র ভাইদের যারা এই লড়াইয়ের সূচনা করেছেন। আমি ধন্যবাদ জানাই আমার বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন যারা এই আন্দোলনে শরীক হয়েছিলেন।
আমি অত্যন্ত বেদনাবিধুর ভাবে স্মরণ করতে চাই আমার যে ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমাদের দলের ভাইয়েরা যারা নাকি নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আমি পরম দয়ালু আল্লাহ তাআলার কাছে তাদের মাগফিরাত কামনা করছি। আমাদের দলের বহু নেতা কর্মী এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে। আমার ডাইনে বায়ে সামনে পিছনে দেখছেন সবাই গ্রেপ্তার হয়েছে। এখানে কার কথা বলবো, সবাইকে আপনারা চেনেন। আজকে, গতকাল এবং আজকে, আজকের কথা আমি জানি না, গতকাল দুই হাজার একশো অথবা দুশো, দুই হাজার একশো অথবা পাঁচশো কালকে ছাড়া পেয়েছে। স্রোতের মতো কর্মীদেরকে গ্রেপ্তার করেছিল। ওই কর্মীরা আজকে স্রোতের মতোই বেরিয়ে আসছে। আল্লাহ তাআলার কাছে হাজার শুকর। আর এই সকল কিছু ছাত্র জনতা যুবকের আন্দোলনের ফসল, এটার দাবিদার এই দেশের সার্বিক মানুষ এই আন্দোলনের সুফল ভোগ করতে চায়। আমার আজকে কয়েকটি কথা ভাই ছোট্ট করে আমি শেষ করে দেব। আমি তো একসময় যুবদলের সভাপতি ছিলাম, সিটি যুবদল থেকে বিএনপি যুবদল থেকে সেন্ট্রাল পর্যন্ত আমি যুবদলের সভাপতি ছিলাম। প্রিয় ভাইয়েরা, আমার একটা অনুরোধ থাকবে করে করে, আপনারা দেখবেন আজকের এই সুন্দর একটা দিনে এই বিজয় উৎসব যখন আমরা পালন করি, তখন কিছু কিছু দুষ্কৃতিকারী দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমি দেখতে গেছি, আমার কাছে অনেক কমপ্লেন এসেছে, অমুক জায়গায় জায়গা দখল হচ্ছে, অমুক জায়গায় বাড়ি দখল হচ্ছে। আমি এই সমস্ত অনেক কিছু শুনেছি। প্রিয় ভাইয়েরা, আমি বিভিন্ন জায়গায় আমার যুব দলের কর্মী ভাইদেরকে, ছাত্র দলের কর্মী ভাইদেরকে, বিএনপি কর্মী ভাইদেরকে বলেছি এগুলো সব প্রতিহত করতে হবে। এখন সবাই, অনেকেই যারা বিএনপি করে না, যারা যুবদল করে না, যারা কখনো রাজনীতি করে নাই, তারা এখন ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা শুরু করেছে।
প্রিয় ভাইরা, এর দায় দায়িত্ব একটি বৃহৎ দল হিসেবে আমরা বলতে চাই যে এইটা আমরা হতে দেব না। আমরা অতন্দ্র সৈনিকের মতো প্রতিটা স্থাপনা পাহারা দেব। আপনাদের মনে আছে যখন ওই যে ওই যে মেট্রো রেল ভাঙা হয়, শেখ হাসিনা কান্নায় ভেঙে পড়েছিল। এখন তো বেরিয়ে বেরিয়েছে ওই মেট্রো রেল তো আমার কোন ছাত্র দলের ভাইরা, কোন ছাত্ররা, কোন আন্দোলনকারীরা তো ভাঙে নাই। ওইটা তো ভেঙেছে বিদেশি প্রভুত্ব যাদের করছেন, যারা এই দেশে গন্ডগোল করার চেষ্টা করছেন, যারা এই দেশকে সিকিম ভুটানের বানানোর চেষ্টা করছেন, তারাই অপকর্ম করেছে। আমরা রাত্রেবেলা পরশু দিন রাত্রে লক্ষ্য করেছি ওদের হাজার হাজার কিছু মাল ট্রান্সফার হয়ে যাচ্ছে বাইরে। প্রিয় ভাইয়েরা, সকল ষড়যন্ত্র থেকে সাবধান হবেন। যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকায় প্রাতিষ্ঠানিক গন্ডগোল করার চেষ্টা করছে, তারা হুঁশিয়ার হয়ে যান, তারা সাবধান হয়ে যান। ছাত্র জনতার ঐক্য আপনাদের সকল ষড়যন্ত্র ধুলিস্যাৎ করে দেবে, আপনাদের কোনো ষড়যন্ত্র কাজে দেবে না। কিছুক্ষণ আগেও শুনছি কোন প্রতিষ্ঠানে গন্ডগোল হচ্ছে। আমি রাজা পুলিশ লাইনের পাশে থাকি, ওখানে কিছু একটা ঝগড়া হওয়ার চেষ্টা হচ্ছিল। তো এই ধরনের যারা চেষ্টা করতেছে, দয়া করে আপনারা আপনারা নিবৃত থাকুন, নইলে এই ছাত্র জনতার রোষ থেকে কেউ মুক্তি পাবেন না। প্রিয় ভাইয়ের, আমার শেষ বক্তব্য হলো, চোখ কান খোলা রাখবেন, সকল সময় তৈরি থাকবেন। যে কোনো অপশক্তিকে আমরা ইনশাআল্লাহ আবারও মোকাবেলা করব। আর একটা বিষয় আমার নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আমি নিজেও বলি যে একটা বক্তব্য শুনেছি, এক ভদ্রলোকের বক্তব্য শুনলাম, সে বলেছে যে একাত্তর সালের স্বাধীনতা অনেকে বলে আমাদেরকে দান করেছেন, অথচ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি, স্বীকার করে না। বাট কিন্তু এইবারের আন্দোলন বিদেশি কোন প্রভুদের সহায়তা ছাড়াই আন্দোলন সফল হয়েছে, এই দেশের জনগণ সফল। সুতরাং আমাদের কোনো ভয় নাই, আল্লাহ আমাদের সহায় আছেন। আমি একটি কথা বলতে চাই, আমার এই ভাই বোনেরা দীর্ঘ সতেরো বছর পরে এখন বোধহয় বাড়িতে ঘুমোতে পারছেন।
আমি গতকাল অনেক ঘুমিয়েছি ভাই, অনেক ঘুমিয়েছি গত রাত্রে, আল্লাহর কাছে অনেক শুকর। আমি আবারও ছাত্রদের কাছে, ছাত্র জনতার কাছে কৃতজ্ঞতা জানিয়ে পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করে এবং আল্লাহ তাআলা যেন আমাদের দেশের মধ্যে শান্তির একটা শান্তির ফায়সালা করে দেন, এই কামনা করে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।